You asked for me. Me? Is there anything you remember?
CaptainAmerica সিরিজের নতুন movie. Sam finds himself in the middle of an international incident after meeting with President ThaddeusRoss পরিচালিত হয়েছে এক আন্তর্জাতিক স্ক্যান্ডালের মধ্যে। মুভির কেন্দ্রে আছেন SamWilson, যিনি একটি আন্তর্জাতিক চক্রান্তের কারণ উদ্ঘাটনের দিকে গড়াচ্ছেন, যেখানে একটি বিশ্বব্যাপী দুষ্ট প্রকল্পের শিখর রয়েছে। এই পর্যালোচনা আমরা ট্রেইলারের মাধ্যমে বিভিন্ন দিক খতিয়ে দেখব এবং সামগ্রিকভাবে গল্পের প্রতি কিভাবে মনোযোগী হতে হবে তা আলোচনা করব। প্রথম দৃষ্টিভঙ্গি ট্রেইলারের শুরুতেই আমরা দেখতে পাই স্যাম উইলসনকে, যিনি এক আন্তর্জাতিক মিটিংয়ে প্রেসিডেন্টের থ্যাডিউস রসের সঙ্গে সাক্ষাৎ করেন। এটি শুরু থেকেই একটি বিশাল ও সংকটপূর্ণ পরিবেশের ইঙ্গিত দেয়। স্যাম বুঝতে পারে যে বিশ্বব্যাপী এক চক্রান্তের সম্মুখীন হয়ে পড়েছেন এবং তাকে দ্রুত এই বিপদ থেকে বেরিয়ে আসতে হবে। গল্পের কেন্দ্রবিন্দু ট্রেইলারটি স্যাম উইলসনের দৃষ্টিভঙ্গি থেকে শুরু হয়, যিনি একটি বৈশ্বিক ষড়যন্ত্রের সাক্ষী হন। এই ষড়যন্ত্রটি বিশ্বকে একেবারে বিধ্বস্ত করার চেষ্টা করছে এবং এর পিছনে কাকে নিয়ে কাজ করছে তা জানতে স্যামকে যথেষ্ট সময় নেয়। এটি একটি টানটান অ্যাকশন থ্রিলার হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যেখানে স্যামকে একের পর এক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। ট্রেলারটি বিশ্বজুড়ে সংঘর্ষের বোমা বিস্ফোরণ এবং স্যামের বিভিন্ন মারামারির দৃশ্য প্রদর্শন করে, যা মুভি অ্যাকশন উপাদানগুলির দিকে ইঙ্গিত দেয়। প্রধান চরিত্রগুলো ট্রেলারে আমরা SamWilson, এভারেস্ট এবং প্রেসিডেন্ট থেলিউস রসের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ সাক্ষাৎ দেখি। ThaddeusRoss একজন শক্তিশালী নেতার ভূমিকায় আছেন, যিনি বিশ্বব্যাপী সংকট মোকাবেলায় প্রস্তুত। অন্যদিকে স্যাম একটি নির্ভীক এবং দীর্ঘপত্রীয় চরিত্রে, যিনি বিশ্বকে এই বিপর্যয় থেকে রক্ষা করতে সর্বাত্মক চেষ্টা করেন। ট্রেলারটি তাদের সম্পর্কের মধ্যে চলমান শক্তির দিকগুলো অনুধাবন করায়, যা পরবর্তীতে গল্পের মোড়কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বিশ্বজুড়ে বিপর্যয় ট্রেলারটিতে পৃথিবী জুড়ে বিস্তৃত বিপর্যয় দেখানো হয়েছে। বিভিন্ন শহরে ধ্বংস দৃশ্য এবং প্রাকৃতিক দুর্যোগ এবং সন্ত্রাসবাদী হামলার চিত্র তুলে ধরা হয়েছে। এটি স্পষ্ট যে এই চক্রান্তটি একটি বৃহৎ আয়তনের, আন্তর্জাতিক পরিসরে এবং এমন একটি পরিস্থিতি সৃষ্টি করবে যেখানে সবকিছু অনিবার্যভাবে রক্তাক্ত হয়ে উঠবে। এই বিপর্যয়গুলো কিভাবে স্যামের শারীরিক এবং মানসিক সক্ষমতাকে চ্যালেঞ্জ করে তা ট্রেলারের মাধ্যমে পরিষ্কার হয়। মুভিটির চিত্রগ্রহণ ট্রেলারের চিত্রগ্রহণ অত্যন্ত আকর্ষণীয়। আলো ও ছায়ার ব্যবহার, অ্যাকশন দৃশ্যের গতিশীলতা এবং দৃশ্যাবলীর সম্পাদনের মাধ্যমে মুভির উত্তেজনা বাড়ানো হয়েছে। ক্যামেরার ফোকাস আপগুলি, দ্রুত কাটিং এবং অন্তর্ভুক্ত সঙ্গীতের টোনস মুভির ধারার প্রতি শ্রদ্ধা জানায়। মুভির মেজাজ এবং পরিবেশ মেনে ট্রেলারটি শৈল্পিকভাবে উপস্থাপন করা হয়েছে, যা দর্শককে একসাথে নিয়ে যায় এবং ভবিষ্যতের মুভির আকর্ষণীয় উপাদানগুলো নির্দেশ করে। সাংবাদিকতা এবং সত্যের সন্ধান ট্রেলারটি কেবল অ্যাকশন বা মুভির ইলেকট্রনিক গ্যাজেটের মধ্যে সীমাবদ্ধ নয়, এতে একটি গভীর সন্ধানও রয়েছে। স্যামকে বিশ্বব্যাপী এক বড় ষড়যন্ত্রের সত্য আবিষ্কার করতে, যেখানে রাষ্ট্রদূতদের দুর্বলতার দিকগুলো উঠে আসে। এটি সেই ধরনের গল্প যেখানে একজন সাধারণ মানুষ, যিনি বিশ্বাস করেন যে ন্যায় বিচার এবং সত্যই সবকিছুর উপরে থাকবে, শেষ পর্যন্ত তার অবস্থান ধরে রাখতে সত্যের সন্ধানে সংগ্রাম করেন। ট্রেলারটি ক্যাপ্টেন আমেরিকার একটি নতুন অধ্যায়কে নির্দেশ করে, যা এক দুর্দান্ত অ্যাকশন থ্রিলার হবে। এটি একই সাথে মুভির গল্পের গভীরতা, চিত্রগুলির শক্তি এবং বিশ্বজুড়ে সংঘাতের চিত্রের মধ্যে একটি নতুন দিক তুলে ধরে। আশা করা যায় যে মুভিটি স্যামের সংগ্রাম এবং তার সাহসিকতাকে ভালোভাবে উপস্থাপন করবে এবং দর্শকদের সাথে একটি হৃদয়গ্রাহী ও নাটকীয় গল্পের অভিজ্ঞতা নিয়ে আসবে। ট্রেলারটি কিভাবে উপস্থাপন করা হয়েছে তা দেখে এটি স্পষ্ট যে ক্যাপ্টেন আমেরিকা একটি শক্তিশালী কাহিনী ও নান্দনিক দৃশ্যাবলী নিয়ে আসবে, যা দর্শকদের মনোযোগ ধরে রাখবে। নতুন যাত্রা শুরু করার জন্য প্রস্তুত হন। 14 ফেব্রুয়ারি 2025-এ মুক্তির জন্য অপেক্ষা করুন।